প্রিমিয়ার লিগে মৌসুমের দ্বিতীয় ম্যাচেই হ্যাটট্রিক করেছেন আর্লিং হালান্ড। এটি ছিল প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার সিটির স্ট্রাইকারের সপ্তম হ্যাটট্রিক। এর ফলে প্রিমিয়ার লিগে সর্বোচ্চ হ্যাটট্রিকের তালিকায় যৌথভাবে সাত নম্বরে উঠে এসেছেন হালান্ড। তার সমান সাত হ্যাটট্রিক আছে ওয়েন রুনিরও। কিন্তু যে দ্রুততার সঙ্গে হালান্ড এগোচ্ছেন তাতে প্রিমিয়ার লিগ তো বটেই, হ্যাটট্রিকের সামগ্রিক রেকর্ডও ভেঙে চুরে দিতে পারেন নরওয়েজয়ী এই স্ট্রাইকার। এমনকি ম্যাচের সংখ্যা বিবেচনায় নিলেও হালান্ডের হ্যাটট্রিকের সংখ্যা রীতিমতো অবিশ্বাস্য। ট্রান্সফার মার্কেটের হিসাবে গত দুই মৌসুমে প্রিমিয়ার লিগে ম্যাচের পর ম্যাচ গোল করা হালান্ড এখন সব মিলিয়ে হ্যাটট্রিক করেছেন দুইশো পঞ্চাশ ম্যাচে বাইশটি। একুশ শতকে সর্বোচ্চ হ্যাটট্রিকের সংখ্যায় তার অবস্থান এখন পাঁচ নম্বরে। ট্রান্সফার মার্কেট হ্যাটট্রিক সংখ্যার হিসাব করেছে পনেরোটি লিগ এবং ইউরোপিয়ান ও বৈশ্বিক প্রতিযোগিতায় বিবেচনায় নিয়ে, প্রীতি ম্যাচের হ্যাটট্রিক হিসাবে ধরা হয়নি। সর্বোচ্চ হ্যাটট্রিকের তালিকায় সেরা দশে হালান্ডের উপরে আছেন Luis Suarez, Robert Lewandowski, Messi ও ক্রিস্টিয়ানো রোনালদো। আর নিচে আছেন Harry Kane, Kylian Mbappe, Mario Gomez. এ তালিকায় সবার উপরে থাকা রোনালদোর হ্যাটট্রিক সংখ্যা ক্লাবের হয়ে এক হাজার একশো একষট্টি ম্যাচে ষাটটি। আল নাসার তারকার নিকটতম প্রতিদ্বন্দ্বী মেসি। এক হাজার চল্লিশ ম্যাচে সাতান্ন হ্যাটট্রিক নিয়ে দুইয়ে আছেন বিশ্বকাপজয়ী আর্জেন্টাইন অধিনায়ক। বেশ পিছিয়ে থেকে তিন নম্বরে থাকা পোলীয় স্ট্রাইকার রবার্ট লেভানডস্কি আটশো দশ ম্যাচে হ্যাটট্রিক করেছিলেন বত্রিশটি। চারে থাকা লুইস সুয়ারেজ আটশো সাঁইত্রিশ ম্যাচে করেছেন উনত্রিশটি হ্যাটট্রিক। এই চারজনের পরেই এসেছে হালান্ডের নাম। তবে উপরে থাকা চারজনের সঙ্গে হালান্ডের বড় পার্থক্য ম্যাচ এবং বয়সের দিক। হালান্ড ম্যাচ খেলেছেন দুইশো পঞ্চাশটি, যা বাকিদের তুলনায় অনেক কম। শীর্ষে থাকা রোনালদোর চেয়ে হালান্ড নয়শো এগারো ম্যাচ কম খেলেছেন। এমনকি চারে থাকা সুয়ারেজের চেয়েও পাঁচশো সাতাশি ম্যাচ কম খেলেছেন চব্বিশ বছর বয়সী এই সিটি স্ট্রাইকার। এছাড়া শীর্ষে দশে যারা হালান্ডের নিচে আছেন তারা সবাই ম্যাচ খেলেছেন হালান্ডের চেয়ে অনেক বেশি। হালান্ডের সমান বাইশ হ্যাটট্রিক করা হ্যারি কেন যেমন ম্যাচ খেলেছেন পাঁচশো পঁচাশিটি। বয়স ও ছন্দ বিবেচনায় এ তালিকায় হালান্ডের সঙ্গে টেক্কা দিতে পারেন কেবল কিলিয়ান এমবাপ্পে। পঁচিশ বছর বয়সী এমবাপ্পে হ্যাটট্রিক করেছেন চারশো পঞ্চান্ন ম্যাচে উনিশটি। এবার দেখা যাক এক নজরে একুশ শতকে হ্যাটট্রিকের সংখ্যায় সবার উপরে যারা। খেলাধুলা সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন J-Sports- বাংলা। ধন্যবাদ।